তাহমীদ আসিফ আপনাকে যুক্ত করা হয়েছে। আনমিউট করে বলুন ভাইয়া।
হ্যাঁ, আসিফ ভাই নাই, আমি আসলে ওনার সাথে কথা বলতে চাইছিলাম।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে একটু ওয়েট করেন।
না না, আপনার সাথে।
উনি আসলে আপনাদের, ও আচ্ছা হ্যাঁ বলেন। শিওর।
হ্যাঁ, আসিফ ভাই নতুন ছোট বাবুর জন্য শুভকামনা। আশা করি সে বড় হয়ে আলেম হবে,
আচ্ছা। আলহামদুলিল্লাহ।
মুফতি হবে, মুফতি হবে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো আসিফ ভাইকে দেশে আসতে বলেন, বলেন যে তার বড় ছেলেরা মাদ্রাসায় পড়াইতে, ছোটটারে মাদ্রাসা পড়াইতে।
জি।
আসিফ মহিউদ্দীন যেভাবে নিজের বাপ মার মুখে চুনকালি মাখায় নাস্তিক হয়েছে না, তারাও তাদের বাপ মার মুখে চুনকালি মাখায় আলেম হবে।
আচ্ছা। আচ্ছা, গ্রেট। আর কিছু বলবেন আস- আসিফ ভাই? আপনার মানে আশা প্রত্যাশা বাদে এছাড়া আর কোনো কোনো এছাড়া আর কোনো আলোচনা আছে?
হ্যাঁ আছে, আমি বলতে চাচ্ছি যে
সিমিলার ধরনের আশা প্রত্যাশা আমরাও করতে পারি যে আশা প্রত্যাশা করি যে আপনার ছেলে মেয়ে মানুষের মতো মানুষ হোক, জ্ঞান বুদ্ধি খাটানোর চিন্তা করুক আর কি। শুনলাম মানলাম এই প্রসিডিওর ফলো করে গরু গাধা না হোক বড় হয়ে। জি তাহমীদ ভাই বলেন। তাহমীদ ভাইয়া বলেন ভাইয়া।
আমি আসলে এগুলাই বলতে আসছিলাম যে তার ছেলে মাদ্রাসায় পড়ুক, এগুলাই বলতে আসছিলাম।
হুম। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, thank you for joining. তাহলে আজকে বিদায় জানাচ্ছি, আপনি তো আর কিছু বলতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আ ফারাজ ভাই, আমিও কয় আমিও একটা কথা বলে দেই।
জি।
যেহেতু সে আমাকে আমাকে এই এটা বলেছে, সেহেতু আমাদের আমারও কয়েকটা কথা বলা আছে। আমরা চাই যে আমরা আশা করি যে আপনার যদি কোন বাচ্চা-কাচ্চা থাকে, বাচ্চা-কাচ্চা হয় তাহলে সে যেন আ অনেক পড়ালেখা করে, মানুষের মতো মানুষ হয়, মানবিক মানুষ হয়। আ ধর্মীয় যে আ কুসংস্কার এবং যে জঙ্গিবাদ এগুলা থেকে যেন দূরে থাকে। সে যেন কারো আ ধর্মের কারণে কোন মানুষকে ঘৃণা করা ঘৃণা না করে। নারীদেরকে যেন সে আ পুরুষের থেকে নিচু বা ছোট বলে মনে না করে এবং সমকামীদেরকে বা নাস্তিকদেরকে যেন সে জবাই করতে না চায়, সে যেন ইহুদিদেরকে জবাই করতে না চায়, হিন্দুদেরকে জবাই করতে না চায়। সে যেন এই সমস্ত জঙ্গি আ কথাবার্তা এগুলা থেকে যেন দূরে থাকে। সে যেন সব মানুষকে সমানভাবে ভালোবাসে, সেটা আমরা চাই। আপনার ছেলে যেন আ নাসাতে চাকরি করে, বিজ্ঞানী হয়, দার্শনিক হয়, ইঞ্জিনিয়ার হয়, অনেক বড়, ব বড় কিছু হয় এটা আমরা আশা করি।
এবং আমি এটাও আশা করি যে আপনার যদি সন্তান হয় তারা মাদ্রাসায় যেন ভর্তি না হয়, ওইখানে যে তারা যেন রেপের শিকার না হয় এবং রেপের শিকার হওয়ার পরে তাকে আল্লাহ বিল্লাহর নাম বলে ওই রেপটাকে ধামাচাপা দেওয়া না হয়।
হ্যাঁ, এই যে মাদ্রাসায় হুজুর হুজুর যেন রাতের বেলা তাকে কোন অবস্থাতেই সরিষার তেল মাখার জন্য তাকে রুমে ডাকতে না পারে। আ আমরা সেই চেষ্টাই করছি কিন্তু সফল হতে পারতেছি না। কিন্তু আমরা চেষ্টা চালায় যাব যেন আপনার সন্তানটা মাদ্রাসাতে গিয়ে রাতের বেলা তেল মালিশ করতে বড় হুজুরের রুমে না যায় এবং সেখানে গিয়ে যেন এই শিকারটা না হয়। এটা আমরা চাই ভাই। মন থেকে চাই এবং আপনার ছেলে যেন বড় হয়ে আক্রমণাত্মক জিহাদ না করে, গনিমতের মাল না নেয়, মেয়েদেরকে বন্দী না বানায়, দাসী না বানায়। এগুলো আমরা মন প্রাণ থেকে চাই যে গাজওয়াতুল হিন্দ যেন না করে। হুম?
এ গাজওয়াতুল হিন্দ করলে করুক ভাই।
আ
বাট গাজওয়াতুল হিন্দ করতে যায়া রাস্তার মধ্যে নালার মধ্যে পড়ে থাকা এটা তো কোনো ফিউচার হইতে পারে না আরকি।
কিন্তু গাজওয়াতুল হিন্দ করতে গেলে ফারাজ ভাই এ মানে তারা কি আস্থা রাখবে? এ ইন্ডিয়ানরা সৈন্য আ মানে সোলজাররা কি তারে মানে ছেড়ে দিবে? <chuckles> তো
না, আমি তো সেটা আমি তো সেটা চাবো না ভাই যে সে ওই ইয়ে ওটার শিকার হোক আরকি। ওই আ বুঝেন নাই? নালার মধ্যে একটা বাচ্চা পড়ে থাকবে ফিউচার জেনারেশন এর কেউ। এটা তো ভাই আমি মন থেকে চাইতে পারব না। মানে আমি তো চাবো যে সে এই কাজ থেকে দূরে থাকুক আরকি।
হ্যাঁ, অ্যা হ্যাঁ, এবং পেটে বোমা বেঁধে যেন আল্লাহু আকবার বলে কোথাও ঝাঁপায় না পড়ে। কোন বিমান আ আক্রমণ না করে, বিমান কিডন্যাপ না মানুষকে কিডন্যাপ না করে। আ এইগুলা আমরা চাই। আ তাহমীদ ভাই, আপনি কি কিছু বলবেন এই সমস্ত বিষয়ে?
আমি আসলে আপনার সাথে একটু দুষ্টামি করছি। আমি দুই তিন বছর যাবত আপনার লাইভ শুনি, আমি আপনার ফ্যান। আপনারা অনেক দূর এগিয়ে যান।
আচ্ছা ঠিক আছে, আমরা আ এগিয়ে যাব। আপনি না বললেও যাব, অসুবিধা নেই। অনেক ধন্যবাদ আ তাহমীদ, আসিফ ভাই। তাহলে আজকে আপনাকে বিদায় জানাই।
আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে তাহলে। তো আমরা তো এইটা চাই ফারাজ ভাই যে আমরা চাই যেন আ এই যে মানুষে, মানুষে যে ভেদাভেদ, ঘৃণা, বিদ্বেষ, হিংসা এই জিনিসগুলা যেন কমে, মানুষ যেন তাদের আ অন্ধবিশ্বাসের বশবর্তী হয়ে একজন আরেকজনকে না কোপাকুপি করে। নাকি ফারাজ ভাই কি বলেন?
ওয়েল যদি মুমিনদের মাঝে এটা হয় আমি তো এটা তো খুব খারাপ।
অন্তত ফারাজ ভাই এটা তো আমরা চাই যে যেন মানুষ যা বিশ্বাস করে সেটা যেন বুইঝা করে।
<laughs>
যেন পইড়া বুইঝা তারপরে এটা ফলো করে নাকি?
আ সিউর, সিউর আসিফ ভাই।
জেনে বুঝে করলে তো আর আমাদের আমরা আ সেখানে আ যেমন ধরেন মুশফিক মিনার।
তাইলে তাইলে ভাই আমি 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 বুড়া আমি বুড়া হয়ে মিম বানাবো কারে নিয়ে আসিফ ভাই?
হ্যাঁ, মনে করেন মুশফিক মিনার জানে আক্রমণাত্মক জিহাদ আছে।
হ্যাঁ, হ্যাঁ, ভাই, ভাই প্লিজ, প্লিজ, প্লিজ ভাই।
জানে শিশু বিবাহ আছে।
তার একটা ভালো নাম আছে।
আপনি কি উত্তেজিত হয়ে যাচ্ছেন?
তার একটা ভালো নাম আছে।
আপনি কি উত্তেজিত হয়ে যাচ্ছেন?
প্রিন্সেস বলতে পারেন। আপনি মুশফিক মিনার এটা আবার কেমন কথা? <chuckles> প্রিন্সেস মিনার বলতে পারেন।
মনে করেন প্রিন্সেস মিনার যদি জানে যে আক্রমণাত্মক জিহাদ আছে, জানে যে দাসী ইয়া আছে, জানে যে শিশু বিবাহ আছে। তারপরেও বলে যে এগুলা আল্লাহই ভালো জানেন। হ্যাঁ, এগুলার উত্তর কি আল্লাহই ভালো জানেন। আমাদের কাজ হচ্ছে শুধু বিশ্বাস করে যাওয়া। নাকি?
আ- আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। এই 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 লোকের মতো ভাই মানে মৃত্যু নিয়ে টেরিফাইড, এর মানে এর পুরো বিশ্বাসটাই কিন্তু ঠিক আছে যে মৃত্যু ভয়। তা সে মরার পর তারে আল্লাহ সেচবে, তারে তারে চিকেন ফ্রাই বানাবে, তারে তেলের মধ্যে ডুবাবে, এই আগুন দিয়ে ঝলসাবে। এইগুলার ভয়েই সে হচ্ছে গিয়ে ধর্ম পালন করে। এছাড়া ধর্ম পালনের কোনো যৌক্তিকতা কিন্তু এই ছাগলের কাছে নাই।
আজকে একটা মিম দেখলাম ফারাজ ভাই যে, যে ইন্ডিয়াতে এক জিজ্ঞেস করতেছে কিছু মাদ্রাসার ছাত্ররে। মাদ্রাসার ছাত্র বারবার বলতেছে, "আরে মরার পরে এটা হবে, মরার পরে এটা হবে, এটা হবে, সেটা হবে।" না এই লোক জিজ্ঞেস করতেছে, "আরে আগে তো জীবনে কি হবে আগে তো বাইচা লও। তারপর মরার পর কি হবে? তুই তো বাঁচতেই বাঁচতেই পারতেছস না মরার ভয়ে। তুই তো জিন্দা থাকতেই মইরা যাচ্ছিস মরার ভয়ে। তাইলে তুই তো আগে বাইচা নে, তারপর তো মরার পর কি হবে না হবে এটা দেখান যাবে।" আ এই মিমটা আমি আ বা খুঁজে পাই নাকি দে- দেখি। আ ফারাজ ভাই আমার তো আ মানে বাসার ইয়া কাজকর্ম করতে হয়। এখন একটু প্রেশার বেড়ে গেছে। আমি আজকে তাহলে বিদায় নেই, আপনি লাইভটা শেষ করে দিয়েন।
যে আসিফ ভাই থাকবেন, আমি একটা ভিডিও দেখাই আপনারে, দেইখা যান আরকি।
আচ্ছা, পাঁচ সাত মিনিট থাকতে পারি দেখেন।
আচ্ছা শিওর। আপনি কথা বলেন, আমি ভিডিওটা বের করছি।
আচ্ছা তাহলে শেষ একজনকে যুক্ত করি আমি যাওয়ার আগে। আ এরপরে আমি চলে যাব। আ এস এম।
তাহমীদ আসিফ আপনাকে যুক্ত করা হয়েছে। আনমিউট করে বলুন ভাইয়া।
হ্যাঁ, আসিফ ভাই নাই, আমি আসলে ওনার সাথে কথা বলতে চাইছিলাম।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে একটু ওয়েট করেন।
না না, আপনার সাথে।
উনি আসলে আপনাকে ও আচ্ছা হ্যাঁ বলেন। শিওর।
হ্যাঁ, আসিফ ভাই নতুন ছোট বাবুর জন্য শুভকামনা। আশা করি সে বড় হয়ে আলেম হবে,
আচ্ছা। আলহামদুলিল্লাহ।
মুফতি হবে, মুফতি হবে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো আসিফ ভাইকে দেশে আসতে বলেন, বলেন যে তার বড় ছেলেরা মাদ্রাসায় পড়াইতে, ছোটটারে মাদ্রাসা পড়াইতে।
জি।
আসিফ মহিউদ্দীন যেভাবে নিজের বাপ মার মুখে চুনকালি মাখায় নাস্তিক হয়েছে না, তারাও তাদের বাপ মার মুখে চুনকালি মাখায় আলেম হবে।
হুম। আচ্ছা, গ্রেট। আর কিছু বলবেন আস- আসিফ ভাই? আপনার মানে আশা প্রত্যাশা বাদে এছাড়া আর কোনো এছাড়া আর কোনো আলোচনা আছে?
হ্যাঁ আছে, আমি বলতে চাচ্ছি যে
সিমিলার ধরনের আশা প্রত্যাশা আমরাও করতে পারি যে আশা প্রত্যাশা করি যে আপনার ছেলেমেয়ে মানুষের মতো মানুষ হোক। জ্ঞান বুদ্ধি খাটানোর চিন্তা করুক আরকি। শুনলাম মানলাম এই প্রসিডিউর ফলো করে গরু গাধা না হোক বড় হয়ে। জি, তাহমীদ ভাই বলেন। তাহমীদ ভাইয়া বলেন ভাইয়া।
আমি আসলে এগুলাই বলতে আসছিলাম যে তার ছেলে মাদ্রাসায় পড়ুক, এগুলাই বলতে আসছিলাম।
হুম। ও আচ্ছা, আচ্ছা। ঠিক আছে ভাই, thank you for joining. তাহলে আজকে বিদায় জানাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
আপনি তো আর কিছু বলতে পারবেন।
আ ফারাজ ভাই, আমিও কয় আমিও একটা কথা বলে দেই।
জি।
যেহেতু সে আমাক আমাকে এই এই এটা বলেছে, সেহেতু আমাদের আমারও কয়েকটা কথা বলার আছে। আমরা চাই যে আমরা আশা করি যে আপনার যদি কোন বাচ্চা-কাচ্চা থাকে, বাচ্চা-কাচ্চা হয় তাহলে সে যেন আ অনেক পড়ালেখা করে, মানুষের মতো মানুষ হয়, মানবিক মানুষ হয়। আ ধর্মীয় যে আ কুসংস্কার এবং যে জঙ্গিবাদ এগুলা থেকে যেন দূরে থাকে। সে যেন কারো আ ধর্মের কারণে কোন মানুষকে ঘৃণা করা ঘৃণা না করে। নারীদেরকে যেন সে আ পুরুষের থেকে নিচু বা ছোট বলে মনে না করে এবং সমকামীদেরকে বা নাস্তিকদেরকে যেন সে জবাই করতে না চায়, সে যেন ইহুদিদেরকে জবাই করতে না চায়, হিন্দুদেরকে জবাই করতে না চায়। সে যেন এই সমস্ত জঙ্গি আ কথাবার্তা এগুলা থেকে যেন দূরে থাকে। সে যেন সব মানুষকে সমানভাবে ভালোবাসে সেটা আমরা চাই। আপনার ছেলে যেন আ নাসাতে চাকরি করে, বিজ্ঞানী হয়, দার্শনিক হয়, ইঞ্জিনিয়ার হয়, অনেক বড়, ব- বড় কিছু হয় এটা আমরা আশা করি।
এবং আমি এটাও আশা করি যে আপনার যদি সন্তান হয় তারা মাদ্রাসায় যেন ভর্তি না হয়। ওইখানে যেয়ে তারা যেন রেপের শিকার না হয় এবং রেপের শিকার হওয়ার পরে তাকে আল্লাহ বিল্লাহর নাম বলে ওই রেপটাকে ধামাচাপা দেওয়া না হয়।
হ্যাঁ, এই যে মাদ্রাসায় হুজুর হুজুর যেন রাতের বেলা তাকে কোন অবস্থাতেই সরিষার তেল মাখার জন্য তাকে রুমে ডাকতে না পারে। আ আমরা সেই চেষ্টাই করছি কিন্তু সফল হতে পারতেছি না। কিন্তু আমরা চেষ্টা চালায় যাব যেন আপনার সন্তানটা মাদ্রাসাতে গিয়ে রাতের বেলা তেল মালিশ করতে বড় হুজুরের রুমে না যায় এবং সেখানে গিয়ে যেন এই শিকারটা না হয়। এটা আমরা চাই ভাই। মন থেকে চাই এবং আপনার ছেলে যেন বড় হয়ে আক্রমণাত্মক জিহাদ না করে, গনিমতের মাল না নেয়, মেয়েদেরকে বন্দী না বানায়, দাসী না বানায়। এগুলা আমরা মন প্রাণ থেকে চাই যে গাজওয়াতুল হিন্দ যেন না করে। হুম?
এ- গাজওয়াতুল হিন্দ করলে করুক ভাই।
আ
বাট গাজওয়াতুল হিন্দ করতে যেয়ে রাস্তার মধ্যে নালার মধ্যে পড়ে থাকা এটা তো কোন ফিউচার হইতে পারে না আরকি।
কিন্তু গাজওয়াতুল হিন্দ করতে গেলে ফারাজ ভাই এ- মানে তারা কি আস্থা রাখবে? এ- ইন্ডিয়ানরা সৈন্য আ মানে সোলজাররা কি তারে মানে ছেড়ে দিবে? <chuckles> তো
না, আমি তো সেটা আমি তো সেটা চাবো না ভাই যে সে ওই ইয়ে ওটার শিকার হোক আরকি। ওই আ বুঝেন নাই? নালার মধ্যে একটা বাচ্চা পড়ে থাকবে ফিউচার জেনারেশন এর কেউ। এটা তো ভাই আমি মন থেকে চাইতে পারব না। মানে আমি তো চাবো যে সে এই কাজ থেকে দূরে থাকুক আরকি।
হ্যাঁ, অ্যা আ হ্যাঁ, এবং পেটে বোমা বেঁধে যেন আল্লাহু আকবার বলে কোথাও ঝাঁপায় না পড়ে। কোন বিমান আ আক্রমণ না করে, বিমান কিডন্যাপ না মানুষকে কিডন্যাপ না করে। আ এইগুলা আমরা চাই। আ তাহমীদ ভাই আপনি কি কিছু বলবেন এই সমস্ত বিষয়ে?
আমি আসলে আপনার সাথে একটু দুষ্টামি করছি। আমি দুই তিন বছর যাবৎ আপনার লাইভ শুনি, আমি আপনার ফ্যান। আপনারা অনেক দূর এগিয়ে যান।
আচ্ছা ঠিক আছে, আমরা আ এগিয়ে যাবো। আপনি না বললেও যাবো, অসুবিধা নেই। অনেক ধন্যবাদ আ তাহমীদ আসিফ ভাই। তাহলে আজকে আপনাকে বিদায় জানাই।
আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে তাহলে। তো আমরা তো এইটা চাই ফারাজ ভাই যে আমরা চাই যেন আ এই যে মানুষে, মানুষে যে ভেদাভেদ, ঘৃণা, বিদ্বেষ, হিংসা এই জিনিসগুলা যেন কমে, মানুষ যেন তাদের আ অন্ধবিশ্বাসের বশবর্তী হয়ে একজন আরেকজনকে না কোপাকুপি করে। নাকি ফারাজ ভাই কি বলেন?
ওয়েল যদি মুমিনদের মাঝে এটা হয় আমি তো এটা তো খুব খারাপ।
অন্তত ফারাজ ভাই এটা তো আমরা চাই যে যেন মানুষ যা বিশ্বাস করে সেটা যেন বুইঝা করে।
<laughs>
যেন পইড়া বুইঝা তারপরে এটা ফলো করে নাকি?
আ সিউর, সিউর আসিফ ভাই।
জেনে বুঝে করলে তো আর আমাদের আমরা আ সেখানে আ যেমন ধরেন মুশফিক মিনার।
তাইলে তাইলে ভাই আমি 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 বুড়া আমি বুড়া হয়ে মিম বানাবো কারে নিয়ে আসিফ ভাই?
হ্যাঁ, হ্যাঁ। মনে করেন মুশফিক মিনার জানে আক্রমণাত্মক জিহাদ আছে, জানে শিশু বিবাহ আছে।
হ্যাঁ, হ্যাঁ, ভাই, ভাই প্লিজ, প্লিজ, প্লিজ ভাই। তার একটা ভালো নাম আছে।
আপনি কি উত্তেজিত হয়ে যাচ্ছেন?
তার একটা ভালো নাম আছে।
আপনি কি উত্তেজিত হয়ে যাচ্ছেন?
প্রিন্সেস বলতে পারেন। আপনি মুশফিক মিনার এটা আবার কেমন কথা? <chuckles> প্রিন্সেস মিনার বলতে পারেন।
মনে করেন প্রিন্সেস মিনার যদি জানে যে আক্রমণাত্মক জিহাদ আছে, জানে যে দাসী ইয়া আছে, জানে যে শিশু বিবাহ আছে। তারপরেও বলে যে এগুলা আল্লাহই ভালো জানেন। হ্যাঁ, এগুলার উত্তর কি আল্লাহই ভালো জানেন। আমাদের কাজ হচ্ছে শুধু বিশ্বাস করে যাওয়া। নাকি?
আ- আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। এই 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 লোকের মতো ভাই মানে মৃত্যু নিয়ে টেরিফাইড। এর মানে এর পুরো বিশ্বাসটাই কিন্তু টিকে আছে যে মৃত্যু ভয়। তা সে মরার পর তারে আল্লাহ ছেঁচবে, তারে তারে আ আ চিকেন ফ্রাই বানাবে, তারে তেলের মধ্যে ডুবাবে, এই আগুন দিয়ে ঝলসাবে। এইগুলার ভয়েই সে হচ্ছে গিয়ে ধর্ম পালন করে। এছাড়া ধর্ম পালনের কোন যৌক্তিকতা কিন্তু এই ছাগলের কাছে নাই।
আজকে একটা মিম দেখলাম ফারাজ ভাই যে, যে ইন্ডিয়াতে এক জিজ্ঞেস করতেছে কিছু মাদ্রাসার ছাত্ররে। মাদ্রাসার ছাত্র বারবার বলতেছে, "আরে মরার পরে এটা হবে, মরার পরে এটা হবে, এটা হবে, সেটা হবে।" না এই লোক জিজ্ঞেস করতেছে, "আরে আগে তো জীবনে কি হবে আগে তো বাইচা লও। তারপর মরার পর কি হবে? তুই তো বাঁচতেই বাঁচতেই পারতেছস না মরার ভয়ে। তুই তো জিন্দা থাকতেই মইরা যাচ্ছিস মরার ভয়ে। তাইলে তুই তো আগে বাইচা নে, তারপর তো মরার পর কি হবে না হবে এটা দেখান যাবে।" আ এই মিমটা আমি আ বা খুঁজা পাই নাকি দে- দেখি। আ ফারাজ ভাই আমার তো আ মানে বাসার ইয়া কাজকর্ম করতে হয়। এখন একটু প্রেশার বেড়ে গেছে। আমি আজকে তাহলে বিদায় নেই, আপনি লাইভটা শেষ করে দিয়েন।
জি, আসিফ ভাই থাকবেন, আমি একটা ভিডিও দেখাই আপনারে, দেইখা যান আরকি।
আচ্ছা পাঁচ সাত মিনিট থাকতে পারি দেখেন।
আচ্ছা সিউর। আপনি কথা বলেন, আমি ভিডিওটা বের করতেছি।
আচ্ছা তাহলে শেষ একজনকে যুক্ত করি আমি যাওয়ার আগে। আ এরপরে আমি চলে যাব। আ এস এম।